আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আজকে মাসাইল সিয়াম, সিয়ামের মাসালা এগারো নম্বর পর্বে নতুন কিছু মাসালা নিয়ে আলোচনা করব। তিনটি বিষয় যা সবগুলি প্রায় স্বামী স্ত্রীর বিষয়ে মাসালাগুলো। প্রথম মাসালাটি হলো, যদি কেউ রাত্রে সহবাস করার পর স্বামী স্ত্রী শুয়ে আছে বা শুয়ে গিয়েছে, গোসল না করে ফজরের আজান হয়ে গেছে, রোজার বা সিয়ামের কোনো ক্ষতি হবে কিনা? না, সিয়ামের কোনো ক্ষতি হবে না, কারণ বিশুদ্ধ হাদিসে সাব্যস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল করেছেন গোসল ফরজ অবস্থায়, আসবাহা সাইমান ওয়া হুয়া জুনুব। সুতরাং এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। গোসলের ব্যাপারটা হলো, গোসল পুরুষ হলে তাদের অবশ্যই কি করতে হবে, তাড়াতাড়ি গোসল করে ফজরের নামাজের জামাত ধরতে হবে, এটা তাদের ফরজ। আর মহিলারা ইচ্ছা করলে আরও লেট করতে পারে, তারা সুবিধা অনুসারে পুরুষকে আগে সুযোগ দেবে গোসলের, যেহেতু টাইম শর্ট, ফজরের টাইম হয়ে গেছে এবং সিয়াম অবস্থায় উভয় নাকে পানি দেওয়ার সময় অজু করার সময় নাকে এবং পানি যে মুখে দেবে তখন অতিরঞ্জিত করবে না, সিয়াম শুরু হয়ে গেছে, পুরুষ এবং নারী উভয় আস্তে আস্তে সাবধানে দিবে। মহিলারা যদি এভাবে গোসল ফরজ হয় অথবা তাদের মাসিক থেকে পবিত্র হয় অথবা প্রসূতি সন্তান যেটা নাকি প্রসব প্রসূতি থেকে পবিত্র হয়, তাহলে তারা লেট করতে পারে, তবে ওই লেট যেন বেশি লেট না হয়, একেবারে সালাত কাজা না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। সূর্যোদয়ের আগে সালাত কমপ্লিট করতে হবে এবং তাদের জন্য যত তাড়াতাড়ি হয় সম্ভব নিঃসন্দেহে আউয়াল ওয়াক্ত বা শুরু ওয়াক্তে সালাত পড়া উত্তম, যত সম্ভব তাড়াতাড়ি করবে। বাকি যদি সূর্য উদয়ের আগে সালাত পড়ে নেয় গুনাহগার হবে না, তো উত্তম হবে না এটা নিশ্চয়ই। দুই নম্বর মাসালা আসি, এটা নারী পুরুষ উভয়ের জন্যই। সিয়াম অবস্থায় ঘুমিয়ে গেছে দিনের বেলা, স্বপ্নদোষ হয়ে গেছে, নারী হোক বা পুরুষ হোক, তাহলে ওই স্বপ্নদোষ হওয়ার কারণে রোজা বা সিয়াম ভঙ্গ হবে না, এটা মনে রাখতে হবে। এবং এ ব্যাপারে কোনো মতানৈক্য নেই। অনেকে তবে ওই গোসলের সময় বললাম, ফরজ গোসলের সময় অবশ্যই সালাত আগে গোসল করতে হবে, এটা মনে রাখতে হবে নারী পুরুষ উভয়কে। আর টাইম মতো সালাত আদায় করতে হবে। নাকে এবং মুখে পানি দেওয়ার সময় অজু, অজুর যে প্রথমে তো সুন্নাহ হলো বাঁ হাত দিয়ে পরিষ্কার করে নেওয়া অঙ্গগুলো, এরপরে অজু করবে সালাতের অজু মতো, এরপরে মাথার উপর ডান দিক থেকে পানি ঢালবে। এই যে অজু করার সময় নাকে মুখে যেন খুব জোরে পানি প্রবেশ করা না, এটা খেয়াল রাখতে হবে। তৃতীয় মশালা হলো, যদি হ্যাঁ যদি কোনো স্বামী স্ত্রীর উভয় উভয় স্পর্শ এমনি স্পর্শর দ্বারা সহবাসের নিয়ত করে নাই, এমনি এক একে স্পর্শ, বারবার দৃষ্টি, এটার দ্বারা যদি উভয় জানে যে এগুলো বারবার করলে আমার বীর্যপাত হয়ে যাবে, তাহলে উভয়ের জন্য এটা ফরজ যে এগুলো না করা জরুরি, সিয়াম যেন ভঙ্গ না হয়। আর যদি মনে করেন এটা আমার সমস্যা নেই, কন্ট্রোলিং পাওয়ার আছে, কোনো সমস্যা হবে না, কনফার্ম থাকে, তাহলে কোনো সমস্যা নেই। স্পর্শ করা, দৃষ্টি করা, একসাথে শুয়ে থাকা কোনো সমস্যা নেই। এমনকি চুম্বন দেওয়া, যেটা চুমু দেওয়া স্ত্রীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, তার কন্ট্রোলিং পাওয়ার সবচেয়ে বেশি ছিল, কোনো সমস্যা নেই। কিন্তু যদি জানে এগুলোর দ্বারা আমাদের বীর্যপাত হয়, নারী বা পুরুষ উভয়ের কোনোভাবেই জায়েজ নেই। যদি এমনটি করে তাদের জন্য তওবা ফরজ এবং দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে, কোনো কিছু না খানা পিনা থেকে বিরত থাকতে হবে এবং ওই সিয়ামের কাজা করতে হবে। মনে রাখবেন, এ বিষয়ে যেন গাফলতি না হয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।